ইন্ডিয়া পাকিস্তান মতো একটাই দাবি, আমরা কোনো খাদ্দামা মানে মহিলা কাজের লোক আমরা বাংলাদেশে পাঠাবো না। দরকার হলে ওইখানে আপনারা ভিক্ষা করে খান, বাংলাদেশে ভিক্ষা করে খান। অনেক ভিডিওটা কেউ স্ক্রল করবেন না, কেউ ঠেলা দেবেন না, দেখে যাবেন। জরুরি কথা, জোর ইম্পর্টেন্ট মেসেজ। বাংলাদেশে যারা ওই খাদ্দামা আছে, যারা খাদ্দামা ভিসা বাংলাদেশে আছে, এগুলো মানে একদম জরুরি হয়ে গেছে, ফরজ হতে ফরজ হয়ে গেছে এই খাদ্দামা ভিসা বন্ধ করে দেওয়া। ডক্টর ইউনূসের কাছে আমাদের প্রবাসীদের একটাই আশা যে বাংলাদেশে যত কাজের বিষয় গৃহ গৃহস্থলী যেটা বলে, মানে বাংলা আরবি বলে খাদ্দামা, এই বিষয়টা বন্ধ করে দেওয়া উচিত। কারণ এখানে বেশিরভাগই নির্যাতিত হয়। এমন একটা ঘটনা ঘটেছে আমার সাথে। আমি এখানে ডিউটি করি, এক আমার কফিল বলতেছে দেখ এক মহিলা কাঁদতেছে, তুই দেখ তোরা বাংলাদেশি কি বলে। তো আমি তার সাথে কথা বলতেছি, সে বলতেছে যে দেখেন আমি আইসি তিন মাস, আমাকে বাসা টাসাও ঠিক মতো জানে না, যে সৌদি বাসায় এসেছি সেই সৌদি তাকে অনেক মারামারি করে, তারপরে হাতও দেখাইলো। তারপর পুলিশ আছে, পুলিশ পুলিশ কইতেছে তুই দেখ হ্যাঁ কি কয়। আমি বলতেছি দেখ তো আইসি তিন মাস, কিন্তু তাকে অনেক মারামারি করতেছে। মেয়েটাও একদম সম্মত মনো মানে শারীরিকভাবে একদম দুর্বল। আমি জানি না বাংলাদেশের এজেন্সিরা এইসব লোক কিসের জন্য পাঠায়, মানে একদম ছোট শারীরিকভাবে শরীরে গঠনও মানে দেখতে দেখা যায় প্রতিবন্ধীর মতো, ওইরকম লোক একটা একটা দেশে পাঠাইবো, সে যে কাজ করতে পারবো ওইরকম সক্ষমতা তো থাকতেই। তো এমনি সেই কমজোর, তাকে মেরে মানে হাত পাও মানে অবস্থা, আমি তো ভিডিও করতে পারি না, সামনে ভিডিও করলে এখানে পুলিশ আছে, আমার কফিল আছে, আর অনেক লোক সামনে আছে। তো মেয়ে তো আমার পায়ে জড়াই দিতেছে, পুলিশের পায়ে জড়াই দিতেছে, কয় আমি কাজ করবো না, আমার দেশে পাঠাইতেন। সে তো আর আরবি বুঝে না। তো লাস্ট পর্যন্ত আমি পুলিশকে বললাম যে তাকে নিয়ে যা, তাকে বাংলাদেশে সফর করে দে, আর তাকে এখানে রেখেও লাভ নাই, কারণ সে ভাষা বোঝে না। আর মহিলা বলতেছে আমাকে বাংলাদেশে পাঠিয়ে দেন, আমি এখানে কাজ করব না। তো পুলিশ বলছে ঠিক আছে আমি নিয়ে যেতেছি। তো তার কাছে কোনো পাসপোর্টও নাই, আকামাও নাই। তো ঠিক আছে আমি দেখে পাসপোর্টও নাই, আকামা নাই, লাগবো না, কিছু লাগবো না, কফিলেতে নিয়ে নেবনি। তো পুলিশ এখন তদন্ত করবো, ওই কফিল যে মারামারি করছে হসপিটাল, মহিলাকে হসপিটালে নেবো, যদি দেখে মারামারির কোনো ইয়া পাওয়া গেছে তাহলে ওই কফিলের বিরুদ্ধে অ্যাকশন নিবে পুলিশ, বলে গেছে আমার কাছে। তো এটা একটা ভালো দিক। তবে আমার আমরা যারা বাংলাদেশে আছি, আমরা প্রবাসী, আসলে এই জিনিসটি নিয়ে আমরা নিজেরা নিজেরাই মানে লজ্জাবোধ করি। আমরা দেশে লক্ষ লক্ষ প্রবাসী কাজ করি, এইসব নির্যাতন দেখিয়ে আসতেছি। তারপরে তো কি বলবো, মানে অবশেষে একটাই কথা, বাংলাদেশের এই কাজের বিষয়, খাদ্দামা বিষয়টি বন্ধ করে দেওয়া উচিত। এটা আমরা সবাই জানি এই দেশে কতটা কি, মানে সবকিছু তো আর বলা যায় না, বললে বুঝে নিত। তো আমরা ইন্ডিয়া পাকিস্তান মতো একটাই দাবি, আমরা কোনো খাদ্দামা মানে মহিলা কাজের লোক আমরা বাংলাদেশে পাঠাবো না। দরকার হলে ওইখানে আপনারা ভিক্ষা করে খান, বাংলাদেশে ভিক্ষা করে খান। অনেক কাজের বাংলাদেশে অনেক কাজের ইয়ে আছে, ওইখানে বাংলাদেশে থাকেন, তাহলে মাটি কেটে খান, তো বাংলাদেশে এই খাদ্দামার বিষয় আইসেন না। যারা বাংলাদেশে আছেন আমার ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন, এমনভাবে শেয়ার করবেন, আমাদের লাইক ফলো করার দরকার নেই, শেয়ার করবেন যাতে পুরো বাংলা ভাষাভাষী মানুষ জানতে পারে। আর যারা প্রবাসী আছে আমরা তো সবাই জানি যে খাদ্দামাদের কেমন কি পরিস্থিতি, কি লেনদেন। তো এগুলো দেখেও আমরা কিছু বলতে পারি না, লজ্জা আমাদের মানে বাংলাদেশ হিসেবে লজ্জা হয়। তো সেই লজ্জা থেকে বাঁচার জন্য আমরা প্রবাসীদের আমাদের এই এই কাজের পিসার রেমিটেন্সের আমাদের দরকার নেই, আমাদের এই দরকার নেই। দরকার হলে আমাদের আমরা যারা ছেলেরা আছে রেমিটেন্স পাঠাই ওইখান থেকে তাদেরকে সাহায্য করা হোক, তাদেরকে কর্মসংস্থান ব্যবস্থা করা হোক বাংলাদেশে। তবুও বাংলাদেশের মানুষ জানি এই কাজের বিষয় না পাঠায়। আপনারা এমনভাবে শেয়ার করুন, শেয়ার করুন, আমার লাইক কমেন্ট দরকার নেই, জাস্ট ইম্পর্টেন্ট মেসেজ, পুরো এই মেসেজটা যেন পুরো বাংলা ভাষাভাষী মানুষের কাছে পৌঁছে দেয়, আমার একটাই দাবি। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।